গুরুদেব, আজ আমি খুব দ্বিধায় আছি। মনে একটা প্রশ্ন বারবার খোঁচা দেয়। মানুষ সবাই বলে জীব হত্যা পাপ, কাউকে মারা পাপ, কিন্তু তারাই আবার মাংস খায়, প্রাণীর দেহ খায়। কেউ আবার যুক্তি দেয়, আমি তো মারিনি, শুধু খাচ্ছি। তাহলে গুরুদেব, যে হত্যা করে আর যে খায়, দুজনের পাপ কি আলাদা, নাকি দুজনই একই পাপের অংশ? আমি জানতে চাই, গীতার আলোয় সত্যটা কি?
মা, তুমি আজ যে প্রশ্নটি করেছ, এটা শুধু একটি সাধারণ দার্শনিক প্রশ্ন নয়। এটা সেই প্রশ্ন যা মানুষের আত্মাকে জাগায়, বিবেককে আলো জ্বালায়। গীতা মানুষের জীবনকে শুধু নিয়ম দিয়ে চালায় না। গীতা মানুষের মনকে সুস্থ, নির্মল ও করুণাময় করে। তুমি শুনে রাখো, গীতা বলে, অহিংসা পরম ধর্ম, অহিংসাই সর্বোচ্চ ধর্ম। অহিংসা মানে শুধু কাউকে না মারা নয়। অহিংসা মানে কাউকে কষ্ট না দিয়ে বাঁচা, অন্যকে দুঃখ দিয়ে নিজের সুখ না খোঁজা। এটাই প্রকৃত ধর্ম।
গুরুদেব, কিন্তু কেউ যদি নিজে না মেরে শুধু খায়, সে কি পাপী?
মা, গীতা খুব সূক্ষ্ম জ্ঞান দেয়। কৃষ্ণ শুধু বাহ্যিক কাজ দেখে বিচার করেন না। কৃষ্ণ বিচার করেন চাহিদা, উদ্দেশ্য ও মনোভাব। এখন ভাবো, একজন প্রাণী হত্যা করছে জীবন যাপনের জন্য, অন্যজন তার সেই হত্যার ফল উপভোগ করছে আনন্দের জন্য। গীতা বলে, যে অন্যায়কে সমর্থন করে সে অন্যায়ের অংশ হয়। তুমি মাংস খাও, তুমি কিনছ, তুমি চাহিদা তৈরি করছ, তাহলে হত্যাকারী কি একা দোষী? না মা, হত্যা থামবে তখনই যেদিন ভোগের ইচ্ছা থামবে। হত্যাকারী শুধু হাত চালাচ্ছে, কিন্তু তাকে চালাচ্ছে ভোক্তার ইচ্ছা।
মানে গুরুদেব, যে খায় সে নীরবে হত্যাকে সমর্থন করছে?
হ্যাঁ মা, এটাই গীতার কঠিন সত্য। কৃষ্ণ মহাভারতে যুধিষ্ঠিরকে বলেছিলেন, হত্যাকারী পাপী, কিন্তু যে তার জন্য আনন্দ খোঁজে সে পাপের অংশীদার। এবার মন দিয়ে শুনো, একটা হত্যা কখনো একা হয় না, হত্যা কখনো একা ঘটে না। হত্যার তিনটি স্তর আছে। এক, ইচ্ছা। দুই, চাহিদা। তিন, প্রয়োগ। হত্যাকারী কাজ করছে হাতে, ভোক্তা কাজ করছে চাহিদার মাধ্যমে। যদি খাওয়া বন্ধ হয়ে যায়, হত্যা বন্ধ হবে নিজের থেকেই।
গীতা তাই বলে, ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্যের প্রাণদান কাম্য নয়। এই শব্দগুলো খুব গভীর।
গুরুদেব, তাহলে কি মাংস খাওয়া মহাপাপ?
মা, মহাপাপ এই শব্দটি কঠিন। গীতা মানুষকে দোষী করতে আসে না, গীতা মানুষকে জাগাতে আসে। গীতা বলে, খাদ্য তিন প্রকার। সাত্ত্বিক খাদ্য মনে শান্তি আনে, হৃদয় পবিত্র করে, অন্যের কষ্ট নেই। রাজসিক খাদ্য উত্তেজনা বাড়ায়, লোভ উন্নত করে, ইচ্ছা বাড়ায়। তামসিক খাদ্য অজ্ঞতা বাড়ায়, মন ভারী করে, অন্যের কষ্ট উপর দাঁড়ায়। মাংস তামসিক, এতে প্রাণীর যন্ত্রণা আছে, হত্যার ইতিহাস আছে। জানবে, খাবার শুধু দেহে যায় না, চরিত্রে যায়, চিন্তায় যায়, মনোভাবেও যায়।
গুরুদেব, মানুষ বলে যে প্রকৃতিতে তো প্রাণী প্রাণীকে খায়, তাহলে মানুষ খেলে দোষ কি?
মা, এই কথাটা খুব শোনো। প্রকৃতিতে যে এক পশু আরেক পশুকে খায়, সেটা তার স্বভাব, তার ধর্ম। বাঘের ধর্ম হল হত্যা, শকুনের ধর্ম হল মৃতদেহ খাওয়া। কিন্তু মানুষের ধর্ম হল করুণা, মানুষের ধর্ম হল বিবেক, মানুষের ধর্ম হল অহিংসা। মানুষ আর পশুর পার্থক্য এখানেই। মানুষ নিজের ইচ্ছা নিয়ন্ত্রণ করতে পারে, এটাই কৃষ্ণ শিক্ষা দেন।
গুরুদেব, যদি কেউ বলে আমি মাংস না খেলে শরীর দুর্বল হয়ে যায়, তাহলে?
মা, একথা কেবল অভ্যাসের। কৃষ্ণ বলেছিলেন, অভ্যাসেই মানুষ অন্ধকারে পড়ে, আর অভ্যাসের পরিবর্তনেই মানুষ আলোতে উঠে আসে। শরীর শক্তি পায় ডাল থেকে, দুধ থেকে, ফল থেকে, শাকসবজি থেকে, প্রাণীর হত্যা থেকে নয়। তুমি খেয়াল করবে, সকল বড় বড় মুনি ঋষি, যোগী, সাধক কেউ মাংস খাননি। তারা পাহাড়ে থাকতেন, শক্তিতে পরিপূর্ণ থাকতেন, কিন্তু কখনো কেউ হত্যা করে খেতেন না। কারণ তারা জানতেন, যা জঘন্য তা দিয়ে পবিত্রতা আসে না।
গুরুদেব, যদি কেউ মাংস খাওয়া ছেড়ে দিতে চায়, সে কিভাবে শুরু করবে?
মা, শুরুটা খুব সুন্দর। একদিনেই কিছু ছাড়তে হয় না। কৃষ্ণ বলেন, কাজ ধীরে ধীরে শুরু করো, উদ্দেশ্য পরিষ্কার রাখো, মন নিজেই পথ দেখাবে। প্রথমে সপ্তাহে একদিন কমাও, তারপর 2 দিন, তারপর ধীরে ধীরে। যেদিন তোমার মনে দয়া বাড়বে, সেদিন তোমার জীব আর প্রাণীর মাংস চাবে না, তোমার মন আর সইবে না কষ্টের খাবার।
যেদিন তুমি বলবে, আমার আনন্দ যদি কারো মরণে হয়, আমি সেই আনন্দ চাই না, সেদিন তুমি সত্যিকারের গীতা বুঝবে।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হচ্ছে মাংস ত্যাগ শরীরের বিষয় নয়, এটা মন, হৃদয় আর আত্মার বিষয়।
এটাই মা, এটাই গীতার আসল কথা। কৃষ্ণ বলেন, যে জীবকে দয়া করে সে আমার হৃদয়ে স্থান পায়। দয়া মানে শুধু কথায় দয়া নয়, খাবারের মধ্যেও দয়া আছে। খাবারের মধ্যেই তোমার চরিত্র লেখা থাকে, খাবারের মধ্যেই তোমার করুণা প্রকাশ পায়, খাবারের মধ্যেই তোমার গীতা বোঝা প্রকাশ পায়।
গুরুদেব, আজ মনে হচ্ছে আমি শুধু এক প্রশ্নের উত্তর পেলাম না, আমি যেন নিজেকে নতুন করে চিনলাম। হত্যাকারী আর মাংসভোক্তার পাপ সমান নয়, কিন্তু দুজনই হত্যার চক্রের অংশ। আজ বুঝলাম, দয়া শুধু আচরণ নয়, দয়া হল এক শক্তি যা মানুষকে কৃষ্ণের দিকে টেনে নিয়ে যায়।
সুখী হও মা, আলোতে থাকো, দয়া শেখো, করুণা বাড়াও। তুমি যে করুণাময় পথ বেছে নেবে, সেই পথই তোমাকে কৃষ্ণের হৃদয়ের কাছে নিয়ে যাবে।
মা, আজকের এই পর্ব এখানেই শেষ করলাম। কিন্তু মনে রাখবে, ধর্ম কখনো কারো উপর জোর করে বসে না। ধর্ম হল হৃদয়ের জাগরণ, করুণার স্পর্শ, আত্মার আলো। হত্যা থামানোর শক্তি হাতে নয়, থাকে মানুষের হৃদয়। আর সেই হৃদয় যখন দয়ার পথে হাঁটে, তখন ধীরে ধীরে অন্ধকার নিজেই দূরে সরে যায়। আজ যদি তোমার মনে এক মুহূর্তের জন্যেও দয়া জেগে ওঠে, এক বিন্দু আলো যদি মনকে ছুঁয়ে যায়, তাহলেই এই আলো একদিন তোমাকে কৃষ্ণের খুব কাছাকাছি নিয়ে যাবে। মনে রেখো মা, পরের প্রাণে দয়া রাখা মানেই নিজের আত্মাকে পবিত্র করা। সর্বদা করুণায় থেকো, অহিংসায় থেকো, শান্তির পথে থেকো। কৃষ্ণের কৃপা তোমার ওপর থাকুক। জয় শ্রীকৃষ্ণ।